সুইমিং পুল এরকম করো যে পানিতে যাইব, এরকম করো। চ চ, আজকে নৌকা গেছে, নৌকা ওই যে বড়টার, ওই ছোটটার মধ্যে ছাড়ো, ওইটার মধ্যে ছাড়ো, হ্যাঁ এটার মধ্যে ছাড়ো, বুঝছে?
আমি ঘুরতেছি।
এ তোমাকে সুইমিং পুলটা দেখাই, এদিকে আসো জুম করে। ওই যে দেখা যায়নি, ওই যে নীল কালার, ওই যে বিল্ডিংটা চিপায় আছে, ওই যে চরকিটা, চরকিটা নীল কালারের, ওই যে দেখা গেছে হালকা,
ওই যে ওই যে আমি দেখতেছি
ওই যে নীল কালার, এই যে ওই যে দেখছো, এটা লাল কালার, একটা লাল, এটা চরকির মতো ঘুরে, ওই যে সাদা বিল্ডিংটা চিপায়।
এটা গিট গালা কালার ভিতরে
হ্যাঁ হ্যাঁ,
বাস করি। পাখি এসে,
ক্যামেরা
পাখি এসে, দুইটা টাঙ্কি। মামা পাখি এসে।
পাখি কাওয়া, এটা কাক।
কি খাবার দেবি? কক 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 কক। ওই কি কাছে ক্যামেরা ফিল্ম আর নৌকা, ওই নৌকা।
এই সুইমিং পুল, তোমরা গোসল করছো বাবারা?
আমরা বসে করছি না।
গোসল করছো? তাহলে গোসল করতে হবে না, পাও ধুয়েছে আসো। না না, তোমার কপালে পাউডার আছে, তুমি গোসল করছো হাফি, মিথ্যা বলতেছো। পায়ে নামে না, হয়েছে আসলে নামা যাই, আসলে নামা যাই।
আমি খেলতেছি না, আমি খেলি না না।
এই তখন কি উঠতেছে, ওই ধুমা উঠতেছে, ধুমা।
ও এটা কি রে? ও টিঙ্গি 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 টিঙ্গি।
বাবা এই যে সাহেব, তোমাকে বাসা কোন জায়গায়? ওই যে ওদিকে, ওই যে ওদিকে, ওই যে সাদা সাদা বিল্ডিং, দেখছো কি সুন্দর দেখা যায় পুরা স্যাটেলাইট।
আমরা ওই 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 টাঙ্গি টাকলি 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 এই
হ্যাঁ কয়জন আইছো? এদিকে আসো, আদিক জানা।
আয়
সুইমিং পুল, সুইমিং পুল মেয়া দেখাইতেছি, বাবা সুইমিং পুল দেখা গেতেছে তো, এটা দেখাইতেছি। এদিকে আসো বাবা, হয়েছে হয়েছে, হ্যাঁ বসো, আলা চুপ করে বসো। এই মা সুইমিং পুলটা দেখছো? ওই যে দেখা গেতেছে চরকিটা। জুতা পরা সোহেব, জুতা পরা ফেলাও, জুতা পরা ফেলাও।
খেলি মাটি খেলবি না। নৌকা তো আমার ডাকলাম যা না বিয়ে বিয়ে খেবা দিব, বিয়ে খেবা দিব।
আইছি তো।
মাছ দেখছো ওই যে গোল, ওই যে সাদা বিল্ডিং এর নিচে এদিকে আসো, ওই যে সাদা বিল্ডিং এর পিছনে গোল সুইমিং পুল, ওই যে তোমার ক্যামেরা দেয়, ওই যে সাদা বিল্ডিংটা দেখতেছো, এই সাদা বিল্ডিং এর পিছনে তাকাও, এদিকে আসো বাবারা, ওই যে সাদা বিল্ডিংটা দেখছো না, ক্যামেরা দেখা যায়, ক্যামেরা তাকাও, ক্যামেরা, এই মোবাইলটা দেখতেছো, এই যে সাদা বিল্ডিংটা, এই সাদা বিল্ডিং এর যে চিপাটার মধ্যে ওই চরকিটা আছে, ওই যে লাল কালার দেখা যায় হালকা, এই যে গোল গোল।
আমার দাদি আল্লাহ, আমি তো ভিতরে গেছে। এই জুতো খোল।
এই বিলাই চোখ, এই সালমান খান, এই সালমান খান, কো তোমার তো চোখ দেখা যায় না, কো ওর চোখ দেখা গেছে না ভাই, ভাই তাকাও মিয়া, ওর দিকে ওর তাকে বাকো, ভাই ভাই তোমার চোখ তো দেখা গেছে না মিয়া।
আমি
হ্যাঁ ভাই চোখগুলো তোমার সেই আছে, যাওয়ালা তোমার নিউজিল্যান্ডরা লয়ে যাবো গা, অস্ট্রেলিয়ানরা লয়ে যাবো গা। এই পোলাপান খেলতেছে বাবা, ওই দেখ ফুটবল খেলে, ওই দেখ ফুটবল খেলে, ওই দেখ ফুটবল খেলে, ওই দেখ ফুটবল মারবো ওখানে, টিম সে কি শটটা মারছে,
আবার জুতো ভিতরে।
এই ফুটবল খেলা,
আমার আমার দাদি বাসে গেছে।
বুট পড়ছে।
দিয়ে উড়ে। মা জুতো খোল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ গেল হয়েছে, জুতা পরো, জুতা পরো, জুতা পরো, এই জুতা পরো, জুতা পরো, খেলা হয়েছে, সুইমিং পুল হয়েছে, আটা হয়েছে, আসো, খুব সুন্দর পানি, খুব সুন্দর পানি, আসো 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 বাবা, আসো, নামো, নামা দিই,
আবার গাড়ি পিপ পিপ, গাড়ি পিপ পিপ, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আবার লিক লিক
বাবা বাবা এসো বাবা, আসো আসো, চলে নামো নামো। ওই যে হুন্ডা স্টার দিছে, হুন্ডা স্টার দিছে, কিরকম পাগলা মতো। আরে পুলিশে ধরে লয়ে যাবো, পুলিশে ধরে লয়ে যাবো।
হয়েছে বাবারা, হয়েছে তো, হয়েছে তো, চলো না, আসো, হয়েছে, সুইমিং পুলে গোসল হয়েছে বাবা, আসো আসো, হয়েছে হয়েছে, চলো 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 চলো, এই
না সামান না
চলো, জাহাজ চালান শেষ হয়েছে, চলো।
মাছ নিয়ে হাতে
মাছ হয় না তুমি, ছোট মাছ, ছোট মাছ হয় না তুমি, সাইরো এখন নামে যাও,
কত মাছ কত মাছ
চলো চলো চলো, আসো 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 বাবা, আসো, নামো, জমা থাকতে নামো মাছ। কি শুরু করলে, আসো বাবা, এই যে সুইমিং পুলে আর উঠাম না, এত জুতো ধুইতে হয় না, জুতো ধোয়াইলে আই হেরে হয়েছে বাবা, আসো আসো আসো, সুন্দর পানি সুন্দর আছে, ভিজা গেল যাওয়ালা, আসো আসো, প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো, কইতাছি জুতা পরো, জুতা পরো, প্যান্টটা তো ভিজাইলা, জুতা পরো, জুতা পায়ে পরো, নামবা এখন, এত পানি খেলে না। এই নায়কেরা নামো, মাছ হাফি জুতা, সব জুতা পরতাছে না, নিচে নাম, বাইর যাবা, বাসা যাবা, আমার জুতা পরো হাফি, জুতা পরে না, হুন্ডা হুন্ডা নিচে নামে লেখা পারবা।
আসো।
আনুকা গেতাছে গা, আনুকা পিছনে
হাঁপিয়ে দেবো, হাঁপি সুন্দর নাম।
সাথে পানি ফিরে
হ্যাঁ আসো,
করতেছে, পানি দিতেছে, মাছ মাছ করতেছে। আর খেলবো না আমরা।
আহ ওই জন্য দৌড়তেছে তো।
কিন্তু ফুসকে,
আসো বাবা, এটা সুইমিং পুল, এটা তোমার মাছ পায়, মাছ ছেড়ে ছোট ছোট মাছ।
কিন্তু ফুসকে
আসো,
টাঙ্কি
আবার পানি লাগছে, গাছে পানি দিছো না? ওই চলো নামো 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 নামো, চলে যাবো, আসো, চলে যাবো, আসো।
খেলবো না আমরা, খেলবো না।
খেলা শেষ, এত খেলে না, পড়ে গেলে গায়ে ব্যাট নাই তোমার কারণে ছাদের রিক্স।
মাছ হলো মাছ,
নামো নামো বাবা, আসো
কোন মাছ
হ্যাপি, আসো, তাই দিয়ে নামো।
কোন মাছ আছে?
ওর চোখ দেখছো কিরকম? ওর চোখ গুলো মিলাইছো। আসো বাবা, দূরে দিতে ওই ওই জায়গায়, ওই ওই জায়গায় দিতে হবে, ওই জায়গায়, ওই জায়গায় দিতে হবে। হাফি দাও, এই জায়গায় দেয় না বাবা, ওই যে এদিকে আসো, ওই ওই জায়গাটা সরাও। হাফি, হাফি বাবা, ওই জায়গা দাও, পানি দিতে হ্যাঁ দেবে, এই যে হ্যাঁ দাও, এই যে হ্যাঁ, এইভাবে দিলে হইব, তাড়াতাড়ি দিতে হইব, এই যেভাবে, হ্যাঁ এইভাবে দাও। আর এই জায়গা দাও, এই জায়গাগুলা, এই জায়গা দাও। আর দিয়ে আমার এটা দেখ, এদিকে এদিকে আসো সাহেব, এদিক না আসো, যাও ওই জায়গায় দাও, ওই জায়গায়, এই জায়গায়, এই দেয়ালে দিতে হবে, দেয়ালে। আবার হয় ধরে, আরে দিবার দাও, হাফির দিবার দাও, দাও না দাও, ওই যে দেয়ালে। আরে হাফির একটু দিবার দাও না মিয়া। হ্যালো, ওই দেয়ালটা দাও, এই জায়গা দাও, এই জায়গায়, এই জায়গায় একটু দাও।
কি করতে পারো না তো পারিতে।
হয়েছে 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 হয়েছে।